আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, অস্থির লেভেলের একটি পার্টি কালেকশন চলে আসছে, যেটা 2025-এর একদম আপডেট একটি ডিজাইন। বিশেষ করে এটা কালারগুলো দেখলে বুঝতে পারবেন যে সাধারণত প্রচলিত যে পার্টি ড্রেসের কালারগুলো হয়, আজকের এই ডিজাইনের কালারগুলো কিন্তু সবটাই কিন্তু আলাদা। দেখছেন এটা কি, মানে একটা আগুন, প্রত্যেকটা কালার কিন্তু আগুন। বিলিভ অর not, ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস এবং ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে বারবারি ফ্যাব্রিকের উপর, খুবই চমৎকার ডিজাইন। এবং এটার আরও একটি কালার আছে, কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার, যেটা হচ্ছে গ্রিনের উপরে, মানে অসম্ভব লেভেলের সুন্দর প্রতিটা কালার। এবং সর্বশেষ থাকবে হচ্ছে অনিয়নের মধ্যে, মানে চারোটা যে কালার আসছে যে কারোরই ভালো লাগবে, আপনাদের পছন্দের প্রিয়জন, নিজেদের পরিবারের জন্য যে কেউ কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। দাম থাকবে মাত্র 2950, একদম আপডেট কালেকশন। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, আমি একটু ডিটেলটা বলে দিচ্ছি। যে এই হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বর থেকে অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। যে কালারটার কথা বলছিলাম, খুবই সুন্দর একটা কালার। যে এক্সাক্ট কালারটা আমি বলি, একটু নিয়ে আসো সামনে। এটার এক্সাক্ট কালারটা হচ্ছে, এটা হচ্ছে মানে আমরা যেটা বলেছি অরেঞ্জ কালার, যেটা বলি এটা লাইট অরেঞ্জ, হ্যাঁ মানে মালটা কালার একটু শেডের মধ্যে হবে তো, হ্যাঁ ক্ষেত্র বিশেষ সেটা একটু লাইট ডিপ লাইট ডিপ মনে হবে। আর পুরোটা নেক দেখেন যে কি পরিমাণ কাজ, এত জমাট বাঁধানো গর্জিয়াস কাজ, মানে এটা হচ্ছে শিল্পের ছোঁয়া। সবটাই ভালো লাগবে ড্রেসটা, যতক্ষণ দেখবেন সবটাই ভালো লাগবে। রিয়েলি রিয়েলি অসাধারণ, ফুললি গর্জিয়াস একটা কালেকশন। এবং মানে এটা খুব টু মাচ গর্জিয়াস, খুব সুন্দর একটা ড্রেস। এবং কাজের কোয়ালিটি, ফিনিশিং, মানে যেটাই দেখবেন ভালো লাগবে। 4 পিসের ড্রেস, ইনার পেয়ে যাচ্ছেন, লোয়ার পোর্শনটা পেয়ে যাচ্ছেন, একদম আপডেট একটা ডিজাইন। যেহেতু এটা পার্টি ড্রেস একটু গর্জিয়াস হবে, এটাই স্বাভাবিক। সেই সাথে এটার দুপাট্টা যেটা আছে, স্লিভসেও কিন্তু সেম ওয়ার্কটা পাচ্ছেন। আমি এটার ইনার সহ প্যান্টের কাপড় ভিতরে দেওয়া আছে, ইনার এবং প্যান্টের কাপড় এখান থেকে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন, যার যেটা লাগে নিতে পারেন, একদম নতুন কালার চার্ট। দোপাট্টা দেখাও, সুন্দর একটা দোপাট্টা, বারবারি ফ্যাব্রিক। এই বছরের একদম নতুন ফ্যাব্রিক যদি বলি, মানে কটন ফ্যাব্রিকের, ফ্যাব্রিক তো কটনই, ডিজাইন অনেক আসছে। তো প্রতি বছরে না কিছু কিছু ফ্যাব্রিক আসে, যেটা হচ্ছে ফ্যাব্রিকটাই নতুন। যেমন এবার মাসলিন আসছে, কাশ্মীরি সিল্ক আসছে, এবং এই ফ্যাব্রিকটা হচ্ছে বারবারি, আমরা নতুন একটা ভেরিয়েন্ট, খুব সুন্দর ফুলি গর্জিয়াস একটা ড্রেস, 2950। হ্যাঁ, যে কেউ ট্রাই করতে পারেন, অসাধারণ কালেকশন। আচ্ছা, এটা আমি পরবর্তী কালারে যাচ্ছি, তুমি একটু নিচে নামায় দাও ড্রেসটা। আচ্ছা, সেকেন্ড কালারটা সেকেন্ড কালারটা দেখাও, দেখছেন এই কালারগুলো দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, মানে আকাশের কথা মনে পড়ে যাবে, মানে আকাশ মানে স্কাই, এত সুন্দর স্কাই ফিরোজা কালার, অসাধারণ। ড্রেসটার মধ্যে আমি একটা জিনিস একটু বলি স্পেসিফিকভাবে, যে পুরো ডিজাইনটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যে পুরো ডিজাইনটা কিন্তু দেখবেন যে কাজের ধরনটা এত সুন্দর ওয়ার্ক, জমাট বাঁধানো ওয়ার্ক, পুরো বডিটা এরকম একটা ওয়ার্ক পাচ্ছেন। দেখেন এটা কাজের ধরনটাই কিন্তু আলাদা, খুব সুন্দর, সফট, একদম কমফোর্টেবল হবে। ইনার সহ যেটা দেওয়া আছে পুরোটাই আছে, এবং লোয়ার পোর্শন থেকে শুরু করে অল ওভার গর্জিয়াস। ঈদের স্পেশাল একটি কালেকশন, অস্থির লেভেলের সুন্দর, যেহেতু পুরো বডিটা কাজ করা আছে এবং স্লিভসে যে ওয়ার্কটা পাচ্ছেন স্লিভসটাও কাজ করা আছে, কেমন দোপাট্টাও কাজ পাচ্ছেন, ব্যাক পোর্শনটা কিন্তু সলিড। তো আমি এটার বডি মেজারমেন্ট একটু বলে দিচ্ছি। এই ড্রেসটার বডি মেজারমেন্ট থাকবে প্রায় 65 ইঞ্চি প্লাস বডি, চেস্টের লেন্থে 45 পাবেন, সর্বোচ্চ 45 পেয়ে যাচ্ছেন, কেমন? এর বেশি আর হবে না, যেহেতু পার্টি ড্রেস এর বেশি লেন্থ দরকার নেই। আর পুরো দোপাট্টার মধ্যে থাকবে এরকম করে দুপাশে সুতার কাজ এবং দুপাশে আছে, কেমন? এবং সেই সাথে মিডিলটাও কাজ আছে, খুব সফট একটা ফ্যাব্রিক থাকবে, কমফোর্টেবল। 2950। যারা একটু পার্টি ড্রেস চাচ্ছেন, সারপ্রাইজ করতে চাচ্ছেন নিজেদের কাউকে, ট্রাই করতে পারেন। ঈদের একটা মেইন ড্রেস হিসেবে ড্রেসটা রাখতে পারেন। 3000-এর নিচে আছে কিন্তু, 2950। আচ্ছা, এটা আরেকটা কালার দেখ, প্রতিটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, তাকায় থাকতে ইচ্ছে করবে। একটু পেঁয়াজি পেঁয়াজি শেড আছে, কেমন? প্রতিটা কালার মেনশন করে দিচ্ছি। তো এখানে যেহেতু চারটি কালার, একটু উপরে উঠাও, যেহেতু চারটি কালার একটু খেয়াল করবেন, যার যেটা লাগে ওই কালারটা আপনারা স্ক্রিনশট দেবেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি, লোয়ার পোর্শন, প্রত্যেকটা কাজের ধরন দেখেন কতটা নিখুঁতভাবে ওয়ার্ক করা আছে, মানে শিল্পের ছোঁয়া, শিল্পের ছোঁয়া। ভালো লাগবে যতক্ষণ ড্রেসটা কাছাকাছি দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং দোপাট্টা সেট করে দাও, সুন্দর কালেকশন 2950। বারবারই ঈদের একটা আপডেট, অস্থির একটা পার্টি ড্রেসের কালেকশন। অন্তত কালারগুলো দেখে কিন্তু ড্রেসটা কেউ না নিয়ে যাবেন না ইনশাল্লাহ। আপুরা যারা আছেন আমি সবাইকে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, সুন্দর কালেকশন। এটা হচ্ছে লেমন একটা কালার, সুন্দর লাইট চার্টের মধ্যে একদম নতুন চারটি কালার আসছে, একদম 2025-এর একদম আপডেট একটি ডিজাইন। দেখেন কাজের কোয়ালিটি দেখছেন, সুন্দর, প্রতিটা কালার কিন্তু ভালো লাগছে, দোপাট্টাও কিন্তু নাইস, ভীষণ ভীষণ সুন্দর। তবে এই টাইপের ড্রেসগুলো চেষ্টা করবেন ভালো একটা টেলার কাছ থেকে মেক করাতে। অনেক সময় টেলারের জন্য কিন্তু ড্রেসের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এটা খেয়াল করবেন। মাত্র 2950 টাকা এত সুন্দর একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। কালারটা আবার রিপিট করে দিই আমরা, এটা হচ্ছে লেমন কালার, এটা পেঁয়াজি এবং স্কাই ফিরোজা, এবং ফার্স্টে যেটা আমরা অরেঞ্জ কালার দেখিয়েছি। চেষ্টা করবেন খুব আর্লি পারচেস করার জন্য ঈদের ড্রেস এই নম্বরগুলো থেকে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।